নোরানি আল-কোরআন। কোরআন দেয় প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকত যার আয়াত সত্য পথে জ্ঞানের মূল। কোরআন দেয় প্রমাণ দেয়, নেই যে তাতে কোনো ভুল, হাকিকত যার আয়াত সত্য পথ জ্ঞানের মূল। যার হুরুফে আছে মধু শান্তি যে অপরূপ। নোরানি আল-কোরআন, নোরানি আল-কোরআন, নোরানি আল-কোরআন, নোরানি আল-কোরআন। হে প্রভু রহমান তোমারি সেরা দান, নোরানি আল-কোরআন, নোরানি আল-কোরআন। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ হলো মহাজ্ঞানী, সত্য পথের দিশা দিলেন কোরআন খানি। কোরআন জ্ঞানের আধার, আল্লাহ মহাজ্ঞানী, সত্য পথে দিশা দিলেন কোরআন খানি। পাঠ করিলে মধুর বাণী, পাঠ করিলে মধুর বাণী, পবিত্র হবে প্রাণ। নোরানি আল-কোরআন, নোরানি আল-কোরআন, নোরানি আল-কোরআন, নোরানি আল-কোরআন। আমার ভাইরা, বাবাজি, আমার মা ও বোনেরা, তাহলে সেই কোরআনের খতম আমার কত মা বোনেরা কোরআন তেলাওয়াত করবে। আজকে কত মা বোনেদের আব্বা মা, দাদা দাদি, ভাইদের আব্বা মা, দাদা দাদি গুলো কবরে পড়ে আছে। আজকে তাদের উদ্দেশ্যে কোরআন খতমের মাহফিল। বেশি জনার কাছে চাইনি, 20 জনা মা বোনেদের কাছে বলেছি, আল্লাহকে ভালোবেসে পবিত্র কোরআন শরীফকে মহব্বত করে কোরআনের জন্য, যে কোরআনকে আল্লাহ শ্রেষ্ঠ কিতাব করেছে, যেই কোরআনকে আল্লাহ মানুষের জন্য শিফা করেছে। আজকে কতজন কত রোগের মধ্যে ভুগছে, কত মা বোন, কত ভাইরা, বাবাজিরা রোগের মধ্যে ভুগছে, রোগের মধ্যে আক্রান্ত। আজকে কোরআনকে ভালোবেসে কোরআনের মাহফিলের জন্য যদি নিয়ত করে দেন, আল্লাহ জীবনে কিছুই করতে পারি না, ডাক্তার দেখিয়ে দেখিয়ে ওষুধ পালা খেয়ে রোগ কিন্তু ভালো হয় না, আল্লাহ আজকে কোরআনের মাহফিলের জন্য 500 টাকা দিচ্ছি। আল্লাহ, আল্লাহ কোরআনের মহব্বতে, কোরআনের ভালোবাসায় আল্লাহ আপনার নবী জানিয়েছেন কোরআন হলো শিফা। আল্লাহ সেই নবীর কথাকে বিশ্বাস করে কোরআনের মাহফিলের জন্য 500 টাকা দিয়েছি। আল্লাহ, আল্লাহ দানের বদৌলতে আমার রোগকে মুক্তি দান করে। আল্লাহ যদি চায় এই কোরআনের মহব্বতে আল্লাহ পাক তোমার রোগকে মুক্তি দান করে দেবে। সকলে একটু নিয়ত করে পাঠিয়ে দিন। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার একজন বান্দা থাকতে পারে না, আল্লাহ সুফিয়ান বলে না, আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহ দান চেয়ে খায়, আল্লাহ সেই বান্দাও না থাকতে পেরে কোরআনের মাহফিলের জন্য, কোরআন খতম মাহফিলের জন্য কোরআনকে মহব্বত ভালোবেসে আল্লাহ তিনিও 500 টাকা দিয়ে শরীক হয়েছে। আল্লাহ দানকে কবুল করুন, আল্লাহ বান্দার হায়াত কিসমতকে দারাজ করে, আল্লাহ বিপদ আপদ থেকে হেফাজত করে। ও রব্বুল আলামিন আল্লাহ, আল্লাহ এই দানের বদৌলতে আল্লাহ ওনার আব্বা মা দাদা দাদি যারা কবরে পড়ে আছে, আল্লাহ তাদের কবরগুলো জান্নাতের বাগান।
কোরআন দেয় প্রমাণ দেয় নেই যে তাতে।